নকল সোনার প্রলোভন দিয়ে আসল সোনার গয়না হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠল বহরমপুরের এক যুবকের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে শুক্রবার সকালে। অভিযোগ, বহরমপুরের রাধারঘাটের এক যুবক নকল সোনা নিয়ে আসে। মহিলা যাত্রী আছে লক্ষ্য করে একটি টোটোতে সে উঠে পড়ে। তারপর সেই মহিলা যাত্রীকে সে জানায় তার কাছে একটি সোনার বিস্কুট রয়েছে, যার মূল্য মহিলার কাছে থাকা সোনার গয়না থেকে অনেক বেশি। বাড়িতে ছেলে অসুস্থ, টাকার প্রয়োজন, কিন্তু সোনার বিস্কুট দোকানে কোথায় বিক্রি করতে হবে তা সে জানে না। তার নকল সোনার বিস্কুটের পরিবর্তে মহিলার কাছে থাকা সোনার অলংকার দাবি করে ওই যুবক। যুবকের সেই দাবি মেনে নেন মহিলারাও, কিন্তু এক স্বেচ্ছাসেবী কর্মী তা ভেস্তে দেন বলে দাবি। ওই স্বেচ্ছাসেবী কর্মী বলেন, তার সন্দেহ হয় তিনি টোটোর পিছু নেন ও জানতে পারেন মহিলাদের টোপ দিয়ে এইভাবে নকল সোনার বদলে আসল সোনা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছিল প্রতারক।
8:30 থেকে 8:45টার সময় আমাদের এখানটায় এই সমবায় গেটের সামনে আপনার একটা টোটোতে মানে লোক যাচ্ছিল, দুটো মহিলা ছিল, আমি যা দেখলাম, একটা বাচ্চা টোটোওয়ালা আর একটা ছেলে। তো টোটো থেকে আপনার একটা ওই কাপড়ে বাঁধা একটা জিনিস পড়ে যায় এখানটায়। আমি এখানে দাঁড়িয়ে আছি, যে ওই টোটোওয়ালা টোটো থামিয়ে আপনার ওই জিনিসটাকে তুলে, তোলার পর আবার টোটোতে চলে যায়। আমার সন্দেহ হলো, আমি আবার এখান থেকে গাড়িটাকে, যেহেতু হাজার টোটো, আমি ফলো করে ওই লালদিঘির এটে দিয়ে ভিতর দিয়ে ওকে আমি পৌরসভার সামনে ধরলাম টোটোওয়ালাকে। ধরার পর দেখছি সব হয়ে গেছে। আমি ওকে ধরলাম, টোটোওয়ালাকে থামালাম, ও লোকজন জমে গেছিলো পৌরসভার সামনে, একদম পৌরসভার গেটের সামনে। দিয়ে ওকে বললাম কি হয়েছে, ও তাই বললো। আমি বললাম তোমার যে জিনিসটা পড়ে গেছিলো ওটা বের করো, বের করে না। যাই হোক বের করলো, দেখছি ওই গোল্ডেন সোনার বিস্কিট, সোনার বিস্কিট ওই কাপড়ে ভরা ছিল। এবং ওই সোনার বিস্কিটটা ওই মহিলাগুলোকে বলেছে যে আমার বাড়িতে আমার মেয়ে অসুস্থ, তো আপনারা এই সোনার বিস্কিটটা নেন, 14-15 ভরি একটা যাই হোক হবে, আর আপনাদের গলার চেনগুলো দেন। যে ওরা যাই হোক ওরা বলেছে তাহলে আপনি সোনার দোকানে যান। বলছে না বুঝতে পারছেন না, যুগের পরিস্থিতি ভালো না, তো আপনারা গ্রামগঞ্জে বাড়ি, আপনারা গ্রামগঞ্জে এটাকে তৈরি করে নেবেন। সব হয়ে গেছে, একটা বোরকা পরা মেয়ে ছিল, সব রফা দফা সব এই কয়েক মানে আপনার এর মধ্যে হয়ে গেছে। তো আমি গিয়ে ধরলাম, দিয়ে সব দেখার পর লোকজন জমে গেল। তো মেয়েগুলোদের যা জিনিস সেটা মেয়েগুলো পেয়ে গেছে, ওদেরগুলো ওদের কাছেই আছে। আচ্ছা।
এই ঘটনা বহরমপুরে নতুন নয়, দীর্ঘদিন ধরেই এই অভিযোগ উঠছিল। বহরমপুর পৌরসভার সামনে প্রতারককে আটকে রাখেন স্থানীয় মানুষজন, পরে পুলিশ এসে আটক করে তাকে নিয়ে যায়।